যে আপনারা নাকি ভিশন ফ্রিজ, টিভি, এসি বা যে কোনো একটা প্রোডাক্ট কিনলেই, যেটা হচ্ছে একটু বড়, সেই প্রোডাক্ট কিনলেই নাকি আপনারা টিভি গিফট দিচ্ছেন।
এটা লটারির মাধ্যমে দিচ্ছি আমরা, একটা টিভি গিফট মানে গিফট করবো আমরা।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে এটা হচ্ছে টিভি গিফট হবে লটারির মাধ্যমে।
জি, গিভওয়ে হবে। জি, লটারির মাধ্যমে।
কে হচ্ছে সেই ভাগ্যবান এটাই কিন্তু আপনারা দেখবো, আমরা দেখবো। তো যারা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমরা চলে আসছি সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সে। আজকে আমাদের সাথে রয়েছে আশরাফুল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আশরাফুল ভাই, আপনি তো এখন ভাইরাল হয়ে গেছেন আল্লাহর রহমতে। তো এখন আমরা যেটা জানি যে আপনি কিন্তু আজকে মানে ভিশনের ফ্রিজের এমন একটা প্রাইস দিবেন যেটা হচ্ছে কুরবানির পরেও কিন্তু যাতে আপনাদের যে প্রাইসটা দিবেন যাতে অ্যাভেলেবেল থাকে, মানুষ যাতে কিনতে পারে।
জি অবশ্যই, আমরা আজকে ভিশনে টোয়েন্টি পার্সেন্ট দিয়ে দিব,
মানে ভিশনের উপরে twenty percent discount, মানে চিন্তা করছেন ব্যাপারটা, মানে ভিশন ফ্রিজের উপরে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট, যেটা কিন্তু এই সময়ে আইসা অবিশ্বাস্য একটা অফার, নাকি ভাই?
twenty percent discount. জি জি একদম।
আচ্ছা ভাই, তাহলে চলুন প্রথমে শুরু করি। আর কি কি গিফট থাকবে এবং হচ্ছে লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হলো ধলপুর যাত্রাবাড়ি জনপথের ঢালে, আর স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, আমাদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা আসতে পারবেন।
ওকে, আসতে পারবেন। আচ্ছা, এছাড়াও যদি মানে ভাইদের এখানে কিন্তু গুগল ম্যাপের লোকেশন রয়েছে, আপনার সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ করলেই কিন্তু এসে পড়বে।
জি জি জি।
আচ্ছা ভাই, তাহলে চলুন প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
আজকে দেখাবো ভিশনের সব থেকে একটা ছোট ফ্রিজ দিয়ে একশো বিয়াল্লিশ লিটার।
আচ্ছা, একশো বিয়াল্লিশ লিটারের এই ফ্রিজটা।
জি
ভাই আমি একটা কথা বলছিলাম মাঝখান দিয়ে, আমি শুনছি যে আপনাদের ভিডিওতে দেখে যে আপনারা নাকি ভিশন ফ্রিজ, টিভি, এসি বা যে কোনো একটা প্রোডাক্ট কিনলেই, যেটা হচ্ছে একটু বড়, সেই প্রোডাক্ট কিনলেই নাকি আপনারা টিভি গিফট দিচ্ছেন।
জি। এটা লটারির মাধ্যমে দিচ্ছি আমরা, একটা টিভি গিফট মানে গিফট করবো আমরা।
আচ্ছা আচ্ছা, ঈদের পরে এটা হচ্ছে টিভি গিফট হবে লটারির মাধ্যমে।
জি, গিভওয়ে হবে। জি, লটারির মাধ্যমে।
কে হচ্ছে সেই ভাগ্যবান এটাই কিন্তু আপনারা দেখবো, আমরা দেখবো। তো যারা অবশ্যই কিনবেন ভাইদের কাছ থেকে কিন্তু আপনারা কিনবেন, কারণ হচ্ছে একটা টিভি জেতার কিন্তু সুযোগ কিন্তু রয়েছে।
জি। একদম।
ভাই তাহলে এটা হচ্ছে একশো কত লিটার?
একশো বিয়াল্লিশ লিটার একটা ফ্রিজ।
বিয়াল্লিশ লিটারের একটা ফ্রিজ, অনেক সুন্দর, অনেক সুন্দর কিন্তু দেখেন, এটা মোটামুটি অনেক সুন্দর হয়েছে ছোটোর মধ্যে।
জি, সুন্দর একটা কালার।
ওকে, এটার তাহলে প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হলো আঠাশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেইশ হাজার একশো টাকা।
মাত্র তেইশ হাজার একশো টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
জি।
আচ্ছা ভাই, এরপরে কোনটা দেখাবেন?
তারপর একটা দেখাবো একশো আশি litre mirror. জি,
mirror, mirror glass কিন্তু দেখেন অনেক সুন্দর, আপনারা অনেক সুন্দর একটা ডিজাইন পাবেন, যেটা হচ্ছে একশো আশি লিটারের, অনেক সুন্দর। আচ্ছা, সব কালার অ্যাভেলেবল রয়েছে।
আমাদের কাছে সব কালার অ্যাভেলেবেল আছে, আমাদের কন্ট্যাক্ট করে আসলে আমরা কালারটা বলে দিতে পারবো।
এটার প্রাইস কত দিবেন আশরাফুল ভাই?
এটার এমআরপি হলো ছত্রিশ হাজার নয়শো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
ওকে, উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা। জি।
আচ্ছা আশরাফুল ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর একটা দেখাবো একশো আশি লিটার জিডি মডেল যেটা।
জিডি মডেল নাকি?
জি
ওয়াও, একশো আশি লিটারের জিডি মডেল দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, অনেক সুন্দর ভাই, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো পঁয়ত্রিশ পঁয়ত্রিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আঠাশ হাজার সাতশো টাকা।
আচ্ছা, মাত্র আঠাইশ হাজার সাতশো টাকা হলে কিন্তু এত সুন্দর একটা মডেলের, যেটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন নাকি আশরাফুল ভাই?
জি, সুন্দর একটা কালার, একদম নিউ, এটা আমাদের নিউ কালার।
নিউ মডেল কিন্তু দেখেন, এটা কিন্তু অন্য কোথাও পাবেন না। যাদের এই কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট দিয়ে ভাইদের নাম্বারে পাঠিয়ে দিবেন, তাহলেই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভাইদের কিন্তু অনলাইনেও ভাইরা কিন্তু ডেলিভারি দিতে পারে।
ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের। জি জি,
ভাই এটা কি মানে সারা বাংলাদেশে আপনারা ডেলিভারি দিতে পারবেন?
সারা বাংলাদেশ কুরিয়ার পয়েন্ট পাঁচশো টাকায় দিচ্ছি মাত্র।
সারা বাংলাদেশ কুরিয়ার পয়েন্ট পাঁচশো টাকায় ডেলিভারি।
জি, মাত্র পাঁচশো টাকা।
অনেকে কিন্তু ভাই এই ডেলিভারির চার্জ থেকে অনেক টাকা ইনকাম করে নিতেছে, অনেক অসাধু ব্যবসায়ীরা, আপনারা কিন্তু এটা করতেছেন না।
জি না,
যাক আলহামদুলিল্লাহ, এর জন্য কিন্তু আল্লাহ তাআলা আপনাদের উপরে অনেক রহমত করবে। এবং হচ্ছে ভিউয়ার্স যারা কিনবেন তারা কিন্তু অবশ্যই বিবেচনা করে কিনবেন, কারণ হচ্ছে অনেকেই দেখা যায় যে প্রাইসটা আরো কমায় দিতে চায়, কিন্তু দেখা গেছে যে ওই যে অনেক কিছুই ইয়া করে।
জি
তো সেক্ষেত্রে কিন্তু আপনারা দেখেন সময় প্রয়াস কিন্তু আপনাদের বিশ্বস্ততার সহিত কিন্তু ব্যবসা করে আসছে।
একদম।
আচ্ছা, তো আশরাফুল ভাই এরপরে কোনটা দেখাবেন?
আরেকটা দেখাবো আমি দুইশো লিটারের জিডি মডেল।
ওকে, দুইশো লিটারের খুব সুন্দর একটা মডেল।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার আপনার এমআরপি হলো সাতত্রিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র উনত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার দুইশো ডিসকাউন্ট দিয়ে রাখা হবে মাত্র উনত্রিশ হাজার দুইশো টাকায়।
দুইশো টাকায় দুইশো লিটারে। জি, তারপর আরেকটা দেখাবো দুইশো লিটার মিরর,
ওকে ভাই, এরপরে কোনটা দেখাবেন? দুইশো লিটারের মিরর, আয়না লাগবে না, আপনার হচ্ছে ড্রেসিং টেবিল লাগবে না, আপনি জাস্ট এটার মধ্যে এসে কিন্তু আপনার কাজগুলো করতে পারবেন।
বাসায় কোনো আয়না লাগবে না। জি
খুব সুন্দর। এটা হচ্ছে ফিফটি ফিফটি।
জি, ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
ওকে, দেখি এটা প্রাইস কত রাখছেন আশরাফুল ভাই?
এটার এমআরপি হলো আপনার আটত্রিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্টে রাখবো মাত্র তিরিশ হাজার ছয়শো টাকা।
তিরিশ হাজার ছয়শো টাকায় মাত্র আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন। দেখেন কত বিশাল একটা সাইজ, ভিতরে কিন্তু হিউজ জায়গা রয়েছে।
জি,
আচ্ছা আশরাফুল ভাই, এরপরে কোনটা দেখাবেন?
এরপর আরেকটা দেখাবো দুইশো আটত্রিশ লিটারের ভিতরে।
আচ্ছা, দুইশো আটত্রিশ লিটারের ভিতরে এই ফ্রিজটা কিন্তু আপনারা নিতে পারবেন, যেটা কিন্তু টাচ স্ক্রিন নাকি ভাই?
জি, টাচ স্ক্রিন। জি,
ভিশনের মধ্যে টাচ স্ক্রিন, আপনারা কিন্তু এখানে টাচ করে করে সবকিছু করতে পারবেন, press, super cool, energy. Okay, এখানে আচ্ছা এটার ভিতরটা দেখি আমরা ভাই।
এটা হলো আপনার ডয়ার সিস্টেম।
ড্রয়ার সিস্টেম ফ্রিজ, যারা চাচ্ছেন নিচে ড্রয়ার তাদের জন্য এই ফ্রিজটা নিতে পারবেন আপনার টাচ স্ক্রিন।
জি,
বা এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো বিয়াল্লিশ হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্টে রাখবো মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার আটশো টাকা হলেই কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
জি, তারপর আরেকটা দেখাবো দুইশো বাষট্টি লিটার।
ওকে, এরপরে ভাই কোনটা দেখাবেন? দুইশো বাষট্টি লিটার, অনেক বড় একটা ফ্রিজ দেখেন, অনেক বড় বিশাল সাইজের একটা ফ্রিজ, অনেক সুন্দর কিন্তু। আসলে দুইশো বাষট্টি লিটারের ফ্রিজটা অনেক সুন্দর, অনেক ক্রিয়েটিভ একটা ডিজাইন করছে। তো ভিতরটা দেখি আমরা, মোটামুটি অনেক বড় ফিফটি ফিফটি ডিজাইনের নাকি?
জি, এটার এমআরপি হলো আপনার বিয়াল্লিশ হাজার একশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার সাতশো টাকা।
এটা প্রাইস কত পড়বে ভাই? তেত্রিশ হাজার সাতশো টাকা।
তেত্রিশ হাজার সাতশো টাকা। জি, আরেকটা দেখাবো দুইশো বাষট্টি লিটার মিরর।
আচ্ছা ওকে, এরপরে ভাই মিরর।
জি
আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন। আচ্ছা, অনেক সুন্দর। ভিতরটা খুলেন ভাই একটু দেখি আমরা।
ওয়াও, উপরে ডিপ নিচে নরমাল। প্রাইস কত ভাই?
এটা এমআরপি হলো তেতাল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র চৌত্রিশ হাজার নয়শো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন ভাই।
চৌত্রিশ হাজার নয়শো টাকা, জি জি।
এরপরে
আরেকটা দেখাবো তিনশো ছাপ্পান্ন লিটার, ভিশনের সব থেকে বড়।
এ রে তিনশো ছাপ্পান্ন লিটার ভিশনের সবচেয়ে বড় ফ্রিজের একটা ফ্রিজ কিন্তু দেখেন, দেখেন কত বড় বিশাল এক সাইজের, মানে একদম নিচ থেকে শুরু করে দেখেন, একদম নিচ থেকে শুরু করে কত উঁচা, এত বড় একটা ফ্রিজ। ভাই এটার প্রাইস কত রাখবেন আপনারা?
এটার এমআরপি হলো বাউন্ন হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশ হাজার তিনশো টাকায় দেখেন কত বড় একটা ফ্রিজ।
জি, বিশাল বড় একটা ফ্রিজ, ভিশনের সব থেকে বড়,
আপনার হচ্ছে ভিশনের সবচেয়ে বড় একটা ফ্রিজ ভিশন, যেটা হচ্ছে আপনার কত লিটার ভাই?
তিনশো ছাপ্পান্ন লিটার।
তিনশো ছাপ্পান্ন লিটার। ওকে ওকে। আচ্ছা, এরপরে ভাই কোনটা দেখাবেন?
এরপর একটা দেখাবো তিনশো তিরিশ লিটার ড্রয়ার সিস্টেম, সব থেকে বড়।
তিনশো তিরিশ লিটার ড্রয়ার সিস্টেম সব থেকে বড়। ওকে, খুব সুন্দর।
জি,
এটার প্রাইস কত পড়বে?
ডিপটা নিচে হবে। এটার প্রাইসটা হলো আপনার একান্ন হাজার নয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
ডিপ হচ্ছে মাত্র একচল্লিশ হাজার পাঁচশো টাকা, অনেক সুন্দর। আচ্ছা, একচল্লিশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনার এই ফ্রিজটা নিতে পারবেন।
জি,
আচ্ছা ভাই, সম্পূর্ণ ফ্রিজই কি মানে পাঁচশো টাকায় আপনার হোম ডিস্ট্রিক্ট?
একদম কুরিয়ার পয়েন্ট পর্যন্ত পাঁচশো টাকায়, ছোট বড় সব ফ্রিজ।
পাঁচশো টাকায় আছে। ওকে,
তারপর একটা দেখাবো দুইশো বাউন্ন লিটার মিরর।
মিরর, ওয়াও, অনেক সুন্দর।
জি
আচ্ছা, অনেক সুন্দর কিন্তু দেখেন, উপরে ডিপ, আর সরি উপরে ডিপ না, উপরে হচ্ছে নর্মাল, নিচে ডিপ, ড্রয়ার সিস্টেম ফ্রিজ, খুব সুন্দর।
জি, উপরে নর্মাল নিচে ডিপ, এটাও ড্রয়ার সিস্টেম।
এটা প্রাইস কত পড়বে আশরাফুল ভাই?
এটা এমআরপি হলো বিয়াল্লিশ হাজার সাতশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার দুইশো টাকা।
আচ্ছা, মাত্র চৌত্রিশ হাজার দুশো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন নাকি ভাই?
তারপর একটা দেখাবো দুশো চল্লিশ লিটার।
দুশো চল্লিশ লিটার, ওয়াও, দুশো চল্লিশ লিটারে কিন্তু অনেক বড় একটা মানে ডিজাইনের ফিফটি ফিফটি, অনেক সুন্দর।
জি, ফিফটি ফিফটি একটা ফ্রিজ।
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হলো আপনার একচল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার টাকা।
আচ্ছা, মাত্র তেত্রিশ হাজার টাকা হলে কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
জি, এরপর একটা দেখাবো দুশো সতেরো লিটারের।
আচ্ছা, এরপরে ভাই দুশো সতেরো লিটারের অনেক সুন্দর একটা ডিজাইনের দেখেন, অনেক সুন্দর।
জি,
আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো আপনার উনচল্লিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পরে মাত্র একত্রিশ হাজার আটশো টাকা।
উনচল্লিশ হাজার সাতশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা।
জি,
ওকে ভাই, অনেক সুন্দর ক্যাবিনেট দেওয়া আছে অনেকগুলো। এরপরে ভাই
তারপর একটা দেখবো দুইশো বাউন্ন লিটার, সুন্দর একটা কালার, একদম নিউ আপডেট।
অনেক নিউ আপডেট একটা কালার কিন্তু আসছে, দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
জি,
এর আগে এটাকে দেখছেন কিনা জানি না, আসলে অনেক সুন্দর একটা কালার। ভাই এটার প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো আপনার একচল্লিশ হাজার সাতশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা।
মাত্র তেত্রিশ হাজার চারশো টাকা হলে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারবেন।
তেত্রিশ হাজার চারশো টাকা।
দেখেন এরকম দামে কিন্তু কোথাও পাবেন না।
জি,
আচ্ছা ভাই, এরপরে কি দেখাবেন?
এরপর একটা দেখাবো একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ।
একশো পঞ্চাশ লিটারের একটা ফ্রিজ।
জি, যারা ব্যাচেলার বা নিউ ম্যারিড কাপল তারা নিতে পারেন।
ওকে
এটার ভিতরে অনেক স্পেস পাবেন
রাইট, ভিতরে হিউজ জায়গা আছে, ছোট ফ্রিজের মধ্যে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর।
ছোট ফ্রিজের মাধ্যমে। সুন্দর একটা কালার।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এর এমআরপি হলো তিরিশ হাজার চারশো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা।
জি, এরপর একটা দেখাবো দুইশো বাইশ লিটার মিরর।
আচ্ছা, এরপরে দুশো বাইশ লিটারের মিরর কিন্তু খুব সুন্দর। আচ্ছা, অনেক সুন্দর। ভিতরটা দেখি ভাই।
ভিতরে কিন্তু হিউজ জায়গা রয়েছে, অনেক সুন্দর।
হিউজ জায়গা পাবে।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার এমআরপি হলো আপনার চল্লিশ হাজার দুইশো টাকা, ডিসকাউন্ট দিয়ে পড়বে মাত্র বত্রিশ হাজার দুইশো টাকা, বত্রিশ হাজার দুইশো টাকা।
বত্রিশ হাজার দুইশো টাকা। আচ্ছা, এরপরে ভাই
এরপর আরেকটা দেখাবো তিনশো পাঁচ লিটারের,
তিনশো পাঁচ লিটারের। ওকে,
তিনশো পাঁচ লিটার অনেক সুন্দর একটা কালার, ব্ল্যাক কালার, যারা ব্ল্যাক পছন্দ করেন তাদের জন্য।
আচ্ছা, ব্ল্যাক লাভার যারা আছেন তাদের জন্য অনেক সুন্দর।
জি,
আশরাফুল ভাই, এটার প্রাইস কত দিচ্ছেন?
এটার এমআরপি হলো আপনার সাতচল্লিশ হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র আটত্রিশ হাজার নয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, এটা ভিতরটা দেখি আমরা।
এটাও হিউজ পরিমাণ জায়গা, এটাও অনেক বড়।
ওয়াও, ভিতরে কিন্তু অনেক জায়গা, অনেক বড় রয়েছে একটা ফ্রিজ। যারা আপনার কোরবানি উপলক্ষে ফ্রিজ কিনবেন তাদের জন্য বেস্ট একটা ফ্রিজ হবে এটা।
জি, সাইড পকেট আছে এটার ভিতরে।
আচ্ছা, সাইড পকেট রয়েছে, অনেক সুন্দর। বা আপনাদের এখানে আসার লোকেশনটা আবার একটু বলুন।
আমাদের এখানে আসার লোকেশন হলো ধলপুর যাত্রাবাড়ি জনপথের ঢালে একটা বেস্ট বাই, আর এফ এল এর বেস্ট বাই আছে, ওইটার অপোজিট পাশে আমার সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স শোরুমটা।
আচ্ছা আচ্ছা, এছাড়াও ভাইদের এখানে কিন্তু ডিপের কালেকশন রয়েছে অ্যাভেলেবেল, দেখেন কত সুন্দর।
জি, আমাদের কাছে ডিপের কালেকশনও পাবেন, দেড়শো লিটার, আড়াইশো লিটার, সাড়ে তিনশো লিটার, সব সব রকমের আছে।
আচ্ছা, অবশ্যই আপনারা কিন্তু যোগাযোগ করবেন ভাইদের নাম্বারে, যখনই মানে ডিপ ফ্রিজ কিনবেন বা যে কোনো ধরনের ফ্রিজ কিনবেন যোগাযোগ করবেন। দেখেন কত সুন্দর একটা ফ্রিজ, এখানে কিন্তু লাইট রয়েছে। ভাইদের গোডাউনে বাকি সব ফ্রিজগুলো রয়েছে আসলে। আচ্ছা, আপনারা যোগাযোগ করবেন তাহলে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ভাই এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হলো আপনার উনচল্লিশ হাজার নয়শো টাকা, ডিসকাউন্টে আসবে মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা।
একত্রিশ হাজার নয়শো টাকা, মাত্র একত্রিশ হাজার নয়শো টাকা হলেই কিন্তু আপনি এই ফ্রিজটা নিতে পারবেন।
জি
ওকে, তো আশরাফুল ভাই ধন্যবাদ আপনাকে অবশ্যই আমাদেরকে মানে সাহায্য করার জন্য, এত কমের ভিতরে আপনারা ফ্রিজ দিচ্ছেন এটা জানানোর জন্য।
জি
যারা ফ্রিজ কিনবেন অবশ্যই স্ক্রিন দেখার নম্বরে যোগাযোগ করবেন, আপনারা যে কোনো টাইম কিন্তু ভাইদের সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি একদম।
তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।